কারণে ঘর থেকে বের হওয়াই সম্ভব হচ্ছিল না। তখন সেই গীতা পান্ডা এই কঠিন বজ্রপাত বৃষ্টিপাত দেখে প্রচন্ড খুশি হলেন এবং মনে মনে বলতে লাগলেন,
বাহ, ভালোই হলো। এখন আর আমি এখন আর আমি আরো বেশি বেশি করে গীতা অধ্যয়ন করতে পারবো।
এই বলে গীতা পান্ডা আবারও গীতা অধ্যয়ন করতে বসে গেলেন।
মলিনে মোচনম পুংসাম জল স্নানম দিনে দিনে সকৃত গীতামিত স্নানম সংসার মূল নাশনম।
ঠিক সেই সময়ে ব্রাহ্মণ পত্নীর আগমন ঘটল। ব্রাহ্মণ পত্নী গীতা পান্ডাকে গীতা অধ্যয়ন করতে দেখলে দেখে প্রচুর ক্রুদ্ধ হলেন এবং বললেন, এই যে শুনছেন, ঘরে তো কোনো খাদ্যদ্রব্য নেই, আর আপনি সব সময় বসে বসে শুধু গীতা অধ্যয়ন করছেন। বলি, এই গীতা কি আমাদের ঘরে খাবার এনে দেবে?
আহা গিন্নি, হ্যাঁ দেবে, এই গীতাই আমাদের খাবার এনে দেবে। ভগবান স্বয়ং বলেছেন নবম অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকে, অনন্যশ্চিন্তয়ন্তো মাম ইয়ে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অনুবাদ: অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে যারা আমার উপাসনা করেন, আমি তাদের সমস্ত অভাব পূরণ করি এবং তাদের প্রাপ্ত বস্ত্র সংরক্ষণ করি।
রাখুন তো আপনার গীতা, রাখুন আপনার বই। এইদিকে আমাদের বাচ্চা কাচ্চা না খেতে পেয়ে মরে যাচ্ছে, আর উনি আসছেন ভগবান নাকি আমাদের সবকিছু বহন করবেন। দিন, আমি এক্ষুনি এসব কেটে দিচ্ছি, রাখুন আপনার গীতা, পড়ুন আপনি আপনার গীতা বসে বসে।
এ কি করলে গিন্নি? হায় ভগবান, এ যে ঘোর অমঙ্গল!
এই ভেবে ব্রাহ্মণ সেই স্থান প্রস্থান করলেন।
মানেই তো আমার জিভ কাটার সমান।
তাদের গৃহে এসে হাঁকতে লাগলো,
ঘরে কি কেউ আছেন? আরে কই সবাই, ঘরে কি কেউ আছেন?
আরে এই সময় আবার কে এলো? এই কে রে, কে?
এই যে নিন।
আরে তোমরা কারা? আর এগুলো কি নিয়ে এসেছো?
এগুলো ব্রাহ্মণের মিত্র পাঠিয়েছে। এতে কিছু খাদ্য বস্ত্র আছে, আপনারা এগুলো রন্ধন করে দয়া করে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন।
মিত্র? ওনার যে কোনো মিত্র আছে সেটা তো আগে আমি জানতাম না। আচ্ছা বাবা, তোমরা বসো, আমি প্রসাদ দেব, তারপর প্রসাদ পেয়ে যেও।
না, আমি তো পারবো না, আমার মুখে যে তিনটি ক্ষত হয়ে গেছে।
হায় ভগবান, এসব কি করে হলো? কি নির্মম ভাবে কে জানে তোমার জিভটা তিনটা কত করে দিয়েছে। হায় ঈশ্বর!
আমার মালিক আমার মুখে তিনটি ক্ষত করে দিয়েছিল। আচ্ছা, এবার তাহলে আমরা যাই।
আসি, ভোগটা দিয়ে আসলাম। আচ্ছা ওনাকে ডাকি। কই গো শুনছো? এদিকে আসো, তাড়াতাড়ি আসো।
গিন্নি, কিছুক্ষণ আগেও
এই যে শোনো, খেয়ে যাও, খেয়ে যাও, বসো এখানে বসো তুমি।
গিন্নি কিছুক্ষণ আগেও তো বলেছিলে ঘরে কোনো খাদ্যবস্তু নেই, তাহলে এখন এই খাবার কোথা থেকে এলো?
আরে বাবা, তুমি তো বসবে, তারপর বলবো।
না, এক্ষুনি বলো।
তবে শোনো কি হয়েছিল। আমি যখন তোমার সাথে ঝগড়া করে চলে গিয়েছিলাম তখন তো তুমি শুয়ে পড়েছিলে। হঠাৎ দেখি শ্যামবর্ণ আর দুগ্ধবর্ণের দুই বালক আসলো, সাথে অনেক খাদ্যদ্রব্য। ওদেরকে জিজ্ঞেস করলাম কে দিয়েছে, বলে তোমার নাকি কোন মিত্র। আচ্ছা তোমার যে একটা মিত্র আছে সেটা তো আমাকে বললে না। আচ্ছা যাই হোক, তারপর ওদেরকে আমি বললাম যে তোমরা প্রসাদ পেয়ে যেও। ও বাবা, শ্যামবর্ণের যে বালক ও তার জিভ দেখিয়ে তিনটা ক্ষত দেখিয়ে বলল ওর মালিক নাকি ওর জিভে ক্ষত করে দিয়েছে। কি দিনকাল পড়লো বাবা, এসবও হয় আজকাল।
আরে ভগবান স্বয়ং আমার গৃহে এসেছিল।
কি বলো ভগবান?
হ্যাঁ, মুখে তিনটি ক্ষত তুমি যে কাল কেটে দিয়েছিলে। গীতার বাণী তো ভগবানেরই বাণী, আর তুমি তো সেটা বিশ্বাস করো না। আর বলরাম, হায় গিন্নি, তোমার কি দর্শন হলো? আমার তো আর সেই কপাল হলো না।
কি বলছো? অপরাধ হয়ে গেল গো, এখন কি করব আমি?
শোনো, আমরা দুজন মিলে পুরীতে গিয়ে জগন্নাথের কাছে ক্ষমা প্রার্থনা করে আসি।
আচ্ছা তাই যাই, চলো। তারপর ব্রাহ্মণ, ব্রাহ্মণ পত্নী এবং তার সন্তানেরা পুরীর উদ্দেশ্যে রওনা করলেন। জগন্নাথ বিগ্রহের অধরেও তিনটি ক্ষতর দাগ আছে, সেই দিকে তো তারা ভীষণ অবাক। তারপর তারা দুজনেই জগন্নাথ দেবের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এভাবেই জগন্নাথ দেব তার কথা রাখলেন এবং ভক্তকে উদ্ধার করলেন। হরি বল।
হরি বল।
জয় সুভদ্রা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেবা, জয় সুভদ্রা।